হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে সন্ন্যাসী ও বাঘ।
গভীর অরণ্যের মাঝে এক সন্ন্যাসী বাস করতেন, ছোট্ট একটি কুঁড়ে ঘরে। নদীর ধারে প্রকৃতির সান্নিধ্যে তিনি ধ্যান ও জপ করতেন। আশেপাশে মানুষের বসতি ছিল না, কেবল ঘন জঙ্গল, পাখির ডাক আর পশুদের চলাফেরা। একদিন বিকেলের দিকে সূর্য যখন পশ্চিম আকাশে লালচে আলো ছড়াচ্ছে, সন্ন্যাসী নদীর ধারে জল আনতে গিয়েছিলেন। হঠাৎ গাছের ফাঁক দিয়ে একটি বিশালাকার বাঘ বেরিয়ে এলো। তার চোখ জ্বলজ্বল করছে। সে আস্তে আস্তে সন্ন্যাসীর সামনের দিকে এগিয়ে আসলো।
সন্ন্যাসী প্রথমে চমকে উঠলেন, কিন্তু দ্রুত নিজেকে শান্ত করলেন। মনে মনে ভাবলেন, আমি তো কোনো ক্ষতি করিনি, নিশ্চয়ই কোনো কারণ আছে বাঘের আগমনের। তিনি স্থির হয়ে দাঁড়ালেন এবং শান্ত কণ্ঠে বললেন, ভাই, তুমি কেন রাগ করছ? তুমি কি ক্ষুধার্ত? বাঘ থমকে দাঁড়াল। তার চোখে ছিল ক্ষুধা, কিন্তু সেই সঙ্গে ছিল এক অদ্ভুত কষ্টের ছাপ। ধীরে ধীরে বাঘটি সন্ন্যাসীর কাছে এসে বসে পড়ল। সন্ন্যাসী সাহস করে জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে? বাঘটি যেন বুঝতে পারল সন্ন্যাসীর মমতা। সে তার সামনের থাবা তুলে ধরল। দেখা গেল একটি কাঁটা গভীরভাবে গেঁথে আছে। ব্যথায় সে ঠিকমতো হাঁটতেও পারছে না। সন্ন্যাসী ধীরে ধীরে কাঁটা টেনে বের করলেন এবং নদীর জল দিয়ে ক্ষত ধুয়ে দিলেন। বাঘটি যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। যদিও বাঘ মাংসাশী, সে সেদিন খাবার না খেয়েই শান্তভাবে বসে থাকল,
যেন কৃতজ্ঞতা জানাচ্ছে। কিছুক্ষণ পর সে ধীরে ধীরে বনের দিকে ফিরে গেল। সন্ন্যাসী আবার তার নির্জন কুঁড়েঘরে ফিরে গেলেন, কিন্তু তার মনে চিরকাল রয়ে গেল সেই দিনের শিক্ষা: ভয় নয়, করুণাই সব বাধা ভাঙতে পারে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।